স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আমাদের আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে পূবালী ব্যাংকের যে ফিক্সড ডিপোজিট রয়েছে তার মুনাফার হার আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনাদের সাথে আমি আজকে এই এফডিআর যে রেটটি শেয়ার করছি এটি মূলত আমি পেয়েছি পূবালী ব্যাংকের ওয়েবসাইট থেকে। পাশাপাশি আমি হচ্ছে পূবালী ব্যাংকের যে হেল্পলাইন নাম্বারটি রয়েছে সেখানটাতেও কথা বলেছি। আমি আপনাদেরকে যে রেটটি আজকে দেখাবো এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাকিউরেট আছে। তো বন্ধুরা, এই এফডিআর এর ইন্টারেস্ট রেট এটি কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এজন্য হচ্ছে আপনারা একটু দেখে নেবেন যে আমার ভিডিওর পাবলিশড ডেটটি কত, কারণ এই ভিডিওটি যত হচ্ছে আপডেটেড হবে ততই কিন্তু এফডিআর এর মুনাফার হারটি কিন্তু অ্যাকিউরেট হবে, কারণ এটি কিন্তু কয়েক মাস অন্তর অন্তর এই এফডিআর এর মুনাফার হার কিন্তু আপডেট হয়। তো চলেন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। পূবালী ব্যাংকে আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে মুনাফা পাবেন ছয় শতাংশ হারে। তো এই ছয় শতাংশ হারে প্রতি লাখে প্রতি এক মাস পর পর আপনি মুনাফা পাবেন পাঁচশত টাকা। এই পাঁচশত টাকা থেকে আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্স রিটার্ন, টিন সার্টিফিকেট এগুলি জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। পাঁচশত টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন চারশত পঞ্চাশ টাকা। আর আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। পাঁচশত টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে চারশত পঁচিশ টাকা। পূবালী ব্যাংকে আপনি যদি তিন মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন নয় শতাংশ হারে। তো এই নয় শতাংশ হারে প্রতি লাখে প্রতি তিন মাস পর পর আপনি মুনাফা পাবেন দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন দুই হাজার পঁচিশ টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন এক হাজার নয়শত বারো টাকা। ছয় মাস মেয়াদকালের জন্য পূবালী ব্যাংকে এফডিআর করলে আপনি মুনাফা পাবেন নয় শতাংশ হারে। তো এই নয় শতাংশ হারে প্রতি লাখে প্রতি ছয় মাস পর পর আপনি মুনাফা পাবেন চার হাজার পাঁচশত টাকা। চার হাজার পাঁচশত টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন তিন হাজার আটশত পঁচিশ টাকা। পূবালী ব্যাংকে আপনি যদি বারো মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন নয় দশমিক দুই পাঁচ শতাংশ হারে। তো নয় দশমিক দুই পাঁচ শতাংশ হারে প্রতি লাখে প্রতি বারো মাস পর পর আপনি মুনাফা পাবেন নয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। নয় হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন আট হাজার তিনশত পঁচিশ টাকা। আর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন সাত হাজার আটশত বাষট্টি টাকা। পূবালী ব্যাংকের এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সর্বনিম্ন এক লক্ষ টাকার আপনারা এই স্কিম করতে পারবেন এবং সর্বোচ্চ এক লক্ষ এর গুণিতক যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করতে পারবেন। তারপর হচ্ছে এফডিআর স্কিমের অ্যামাউন্টের বিপরীতে সর্বোচ্চ ষাট শতাংশ পর্যন্ত আপনারা কিন্তু ঋণ সুবিধা নিতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু যৌথভাবে এই স্কিম করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা গুরুত্বপূর্ণ কিছু বিষয়। এখন আমি আপনাদেরকে দেখাবো পূবালী ব্যাংকে এফডিআর করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে একটি, সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে একটি, এছাড়াও আপনার ইউটিলিটি বিলের কপি লাগবে একটি। তো এই ছিল বন্ধুরা পূবালী ব্যাংকের এফডিআর এর মুনাফার হার। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।